60% বেশি রেনফল হয়েছে, যেটা আমরা সবাই লক্ষ্য করছি। সেকেন্ড হচ্ছে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হচ্ছে এবং ঘাটালে বন্যা যেটা আমরা সবাই জানি। এটুকু বলতে পারি কি আমাদের প্রশাসন যেভাবে তৎপরতা দেখিয়েছে, যেভাবে রেসপন্স করেছে এবং কোনো অ্যাজ সাচ কমপ্লেন নেই।
মিজা লোগোটা।
যেই কমপ্লেনগুলো ছিল, যেটা মেজর কমপ্লেন হচ্ছে কি জলের জন্য এত বেশি অনেকগুলো রাস্তা জলের তলায় চলে গেছে, সেই রাস্তাগুলো ভেঙে গেছে। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যেটা রাস্তাগুলোকে ইমিডিয়েটলি ঠিক করানো যতটা পারবে, কারণ বৃষ্টি এখনও থামছে না।
ভাই প্রত্যয় না কি বুমটা একটু নামা না।
এবং আমাদের কুইক রেসপন্স টিম যেভাবে কাজ করছে, কথার কথা বলছি, 121 জনকে স্নেক বাইট কেসেস এসেছিলো আমাদের, একটাও ডেথ নেই, কারণ আমরা আমাদের রেসপন্স টিম ঠিক টাইমে পৌঁছে গিয়ে তাদেরকে রেস্কিউ করেছে এবং যেই যেই দরকার তাকে সুস্থ করার জন্য। অনেকগুলো প্রেগনেন্ট মহিলা ছিলেন, তাদেরকে নিয়ে আসা, তাদের যেন কোনো অসুবিধা না হয় বন্যার জন্য, তাদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়, তাদেরকে একটা সেফ শেল্টারে রাখা। অনেকগুলো ক্যাটেলস আছে যাদের জন্য একটা সেফ শেল্টার করা হয়েছে, 300টার বেশি কমিউনিটি কিচেন করা হয়েছে, যাতে মানুষ যেখানে খাবার পৌঁছচ্ছে না, রোজকার প্রবলেম হচ্ছে, তাদের কাছে যেন আমরা খাবার পৌঁছতে পারি। ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিসিটি বোর্ড 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে যেখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন সেখানেও আমরা রেস্কিউ মানে ইলেকট্রিসিটি রিটার্ন করছি এবং national disaster team, state disaster team এবং পুরো মানে ডিপার্টমেন্ট আমার বলবো কি সবাই রেডি আছে মানুষের যেন কষ্ট যাতে কম হয়।
তোমার তো অডিও নেই, লোগো নিয়ে কথা তো আমারটাও আসছে না।
দেখো যেইভাবে বন্যা হচ্ছে, সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, যেইভাবে বৃষ্টি হচ্ছে সেখানে আমাদের হাতে নেই, মানে প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের কারো নেই। যেটা আমরা করতে পারি কি মানুষের এই সময়ের পাশে দাঁড়িয়ে তাদের কষ্টটাকে ভাগ করে নেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি যাতে না থাকে, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, তাদের সমস্ত কিছু আমরা চেষ্টা করছি যাতে আমরা ঠিক করে আমাদের দায়িত্বটা পালন করি।
আমরা দেখলাম আজকে বৈঠকে আপনাদের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ফ্লাডের সঙ্গে কীভাবে আপনারা ফাইট করবেন সেই বিষয়টা, এই মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিনের তো অভিযোগ, সেটা কত দূর হয়েছে?
আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম, যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারিং কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে। তো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজ বলছি। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘাটাল মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, মানে অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হবে, এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের 40% কম ল্যান্ড লাগবে, সো that কম শিপমেন্টটা হবে, কম সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটার কাজ চলছে, আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি 40% ল্যান্ড কম লাগবে।
আগের তুলনায় 40% কম।
তো সেই জায়গা থেকে সেইটা see at the end of the day এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন, যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএম এর পুরোপুরি নির্দেশ। তো সিএম এরই নির্দেশে ডিজাইন তৈরি হচ্ছে, আমার মনে হয় 1 মাস 2 মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। এবং তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে মানুষ 19শে জুন থেকে জলের মধ্যে আছে, 1.5 মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, আমরা এটুকুই বলতে পারি কি আমরা এই সময় আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক যারা যেই পোস্টে আছেন, তারা সবাই মানে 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 হয় না কি দুপায়ে দাঁড়িয়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য। একটা ছোটো ছোটো এক্সাম্পল বলছি, 600টার বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে, সেটা রাত্রে হোক দিনে হোক, একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে। আমাদের সবকটা লাইক রেসপন্স টিম, যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে, 24 ঘন্টা আমাদের লোক গেছে সেই হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য, এবং উইথিন নো টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদেরকে হেল্প করার জন্য, যে যেই কাজই বলেছেন।
কিন্তু জল যন্ত্রণা থেকে মুক্তির কোনো ডেডলাইন বা টাইম কিছু দিলেন মাস্টার প্ল্যানের? প্রত্যেক বছরেই প্রশ্নটা ওঠে।
দেখো, আজকে আমি যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখনই দেখলাম কি আর্থকোয়েক হয়েছে রাশিয়াতে, বা এক বিশাল বড়। এগুলো ন্যাচারাল ক্লাইমেটিক্সের সাথে এই বৃষ্টি যদি না থামে, এবং আমরা এমন একটা জায়গা বাস করি যেখানে অনেকগুলো নদী, নদীর শহর বলা হয়, এবারে অনেক জায়গায় ড্যামে বেশি জল হলে ডিভিসি থেকে জল ছাড়লেই এখানে আমরা কি করতে পারি? আমরা করতে পারি কি নতুন প্ল্যানে, যেটা প্ল্যানটার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটাকে এক্সিকিউট করে নতুন নদী তৈরি করে এই নদীগুলোকে ওই নদীর সঙ্গে জুড়ে সেগুলোকে জলটা বার করার একটা রাস্তা করতে পারি। সে জল তো আসবে, জলটা বেরোনোর জায়গা থাকে। তো এই ঘাটাল মাস্টার প্ল্যান একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু তার চেয়েও বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে প্রাকৃতিক। এই প্রাকৃতিক এমন একটা, মানে লাস্ট ইয়ার থেকে এই বছরে এখন অব্দি 60% বেশি রেনফল হয়েছে। ঘাটালের সবসময় বন্যা হয়েছে সেপ্টেম্বর মাসে। আমাদের মধ্যে এখনই আলোচনা হচ্ছে।
Kesari light house, বাড়ির যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সেস এখানে পেয়ে যাবেন খুবই কম বাজেটে, কম দাম ও ভালো কোয়ালিটির প্রোডাক্টের একটাই ঠিকানা Kesari light house. Location Naihati, Gauripur Chowmatha, near Muthoot finance এবং আওয়ালসিদ্ধি মোড় ও কাঁচরাপাড়া সতীসুন্দি রোডের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বারস গৌরীপুর 9836153208, Kanchrapara 9674029687, Awalsiddhi 9007225257।